তাদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে আজকে শহীদ মিনারে স্মরণ সভা আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে এই স্মরণ সভায় বিগত আন্দোলন সংগ্রামে যেসব শহীদ, যেসব বীর সেনানীরা তাদের আত্মোৎসর্গ করেছে, তাদের পরিবারবর্গ উপস্থিত হয়েছেন। উপস্থিত পরিবারবর্গ, আপনারা আমাদের যেই মঞ্চের মূল বেদি আছে তার ডান পাশে অবস্থান করবেন। আমাদের শহীদ মিনারের যে বেদি আছে, প্রথম বেদি এবং দ্বিতীয় বেদিতে শহীদ পরিবার ছাড়া কেউ অবস্থান করবেন না। এর বাইরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মী আজকে এই স্মরণ সভায় উপস্থিত হয়েছে, আপনারা সবাই আমাদের মূল বেদির নিচে অবস্থান করবেন। আজকের এই স্মরণ সভা, যেহেতু এটা একটি স্মরণ সভা, স্মরণ সভার মাহাত্ম্য রক্ষার্থে আপনারা কোন ধরনের স্লোগান দিবেন না, কোন ব্যক্তির নামে, কোন সংগঠনের নামে, কোন অর্গানাইজেশন নামে আপনারা কোন ধরনের কোন স্লোগান প্রদান করবেন না। বিগত আন্দোলন সংগ্রামে জুলাই মাসের প্রথম থেকে শুরু হওয়া যে আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এদেশে ফ্যাসিজমের পতন হয়েছে, এদেশে মানুষের অধিকার রক্ষার প্রেক্ষাপট তৈরি হয়েছে। সেই আন্দোলন সংগ্রামে আপনারা জানেন হাজারের অধিক ছাত্র জনতা হাজারের অধিক ছাত্র জনতা শহীদ হয়েছে। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার সেই আত্মোৎসর্গের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ পেয়েছি। দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছি। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা মূল বেদিতে এদিক সেদিক ঘোরাফেরা করার চেষ্টা করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল ভলান্টিয়ার ভাইয়েরা রয়েছেন, আপনারা সবাইকে।